কি রে, আমাদের গাড়ি কই? ওয়াসিফ যে গাড়ি দিয়ে আসছো মনেই নেই। Good morning.
ওকে, এটা পড়াবো?
হ্যাঁ, ওইটাই বলবো।
পড়ো।
Good morning.
This one, this one, this one, this one.
এই যে আমরা যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে ওখানে, আমাদের হোটেলেই। Did you say hi? Hi. আমরা একটু আরাম করে এখন ব্রেকফাস্ট করব, তারপর এখান থেকে ভিউ দেখব। এই হচ্ছে এখনকার প্ল্যান। আজকে আমাদের লাস্ট ডে নিউজিল্যান্ডে। অনেক মন খারাপ আমাদের, কারণ আমাদের যেতে ইচ্ছা করে না। কোথাও ঘুরতে আসলে একটা সমস্যা, যেদিন চলে যায় এত মন খারাপ থাকে আমার, আমাদের কিচ্ছু ভাল লাগে না, খুবই মন খারাপ থাকে। আমার রাত্রে ঘুমই কতবার কতবার যে আমার ঘুম ভাঙলো, আবার এই চিন্তায় ঘুম ভাঙলো এই যে আজকে কি করবে, who knows. এখন বাজে হচ্ছে সকাল 9টা। খুব সুন্দর ওয়েদার আজকের, গরমও পড়বে। আমরা হোটেলের সব মজাই নিয়েছি। Sheep, বাবা ব্ল্যাক শিপ, বাবা ব্ল্যাক শিপ, এই যে ব্ল্যাক শিপ।
Baba black sheep.
এই যে আমাদের হোটেল আরেকবার দেখালাম তোমাদের। তার প্লেয়িং এরিয়াতে চলে আসছে। এখানে এসে সে খুব খুশি হয়ে যায়, একটু প্লে করে এরকম। এই হচ্ছে বাহিরের ভিউ, সবাই বাহিরে থেকে বসে। বাহিরে অবশ্য রোদ, বাহিরে বসা যাবে না আমরা। চলো ফাইন্ড বাবা। ইয়েস বাবা। বেলা তাদের ব্রেকফাস্টে কি আছে? রাইস, what rice, মিষ্টি এটা হচ্ছে scramble egg, mushroom, baked bean, এগুলো নর্মাল সব জায়গায় থাকে। চিকেন আছে, বাট আমি চিকেন তো খাবো না। নুডলসও আছে, ভেজিটেবল নুডলস, হ্যাশ ব্রাউন, এটা খাওয়া যেতে পারে। আর ওই পাশে নর্মাল সব জুস, জেলি সামথিং। হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর আমি একটা ইয়োগার্ট নিয়ে আসছি দুইটা, একটা চিয়া সিড দিয়ে একটা নর্মাল। মাম দিচ্ছি, খুবই গরম, তাই নামিয়ে দিয়েছি আমার জন্য। গরমে তার চোখ লাল হয়ে যাবে আবার। তো আছে খাবার নিচ্ছে, আমি এখন খাবো, তাকে খাবার দিচ্ছি। আমাদের ব্রেকফাস্ট নিয়ে আসলাম, একটু ফ্রুটস নিয়ে আসলাম একটা আমি ব্রেড, পিনাট বাটার, একটা ক্রসেন্ট। এখানে আমাদের তিনজনের ইয়োগার্ট আর এই যে ব্রেকফাস্ট। এটা আসলে অনেক ব্রেকফাস্ট। কর্নারটাতে একটা সুন্দর জায়গা আছে, মানে তো ব্রেকফাস্ট এরিয়া, এন্ড এই কর্নার একটা জায়গা আছে চেয়ার দেয়া, আর এখানে দুইজন তিনজন বসা যাবে। আমি এখানে বসেছি কফি খাওয়ার জন্য। And look at the view.
So nice. হ্যাঁ, আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, চুল টুল খুলে শেষ। Can you sit here please? এখানে বসবে? আসো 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 প্লিজ। এগুলোই চলতেছে। আসো। ইয়েস, ওয়াও, আমাদের ফ্লাইট ইভিনিং এ, আমরা চলে যাবো আজকে। Bye bye. এই যে এটা নিচে দিয়ে হাত দেওয়া লাগে, ও নো, আচ্ছা মানে ভাবছি কি এটা দিয়ে হাত দেওয়া যায়, বুঝছো? চালাক দুষ্ট একটা।
Cheers. Cheers দেখানো, চিয়ার্স করা শুরু করবো।
Cheers. তোমাদের তো তোমার ট্যুর কেমন লাগলো নিউজিল্যান্ডের? হ্যাঁ, ওয়াসিফের মন খারাপ, চলে যাবো আজকে,
হ্যাঁ, যেতে হবে গিয়ে কাজে।
কাজ করতে হবে। এমন হয়তো যে কাজ করতে হইতো না, ব্যাংকে অনেক টাকা থাকতো, আমরা শুধু পুরা বছর শুধু ঘুরতাম আর ঘুরতাম আর ঘুরতাম, কত ভালো হতো না? এটা মানে পৃথিবীর সবার স্বপ্ন।
হুম, দেখি আবার 2 মাস পর সেভিংস করে আবার কোথাও যাওয়া যায় না, কোনো যদি ভালো প্যাকেজ পাই না আমরা,
ইস, হ্যাঁ,
তাহলে।
আমাদের এমআইআর বার্থডে মানে এই ওভারঅল সবকিছু ভালো ছিল, বাট ওয়াসিফ জাস্ট বানজি জাম্পিংটা করতে পারলো না, এটা মন খারাপ। কায়াকিং আর বানজি জাম্পিংটা করতে পারলো না। রাইট টাইমে রাইট ডিসিশন না নিলে এটাই হয়। অনেকবার বলছিলাম কায়াকিংটা কিন্তু গতকালকে করতে পারতাম, কিন্তু তুমি করলা না। ওই যে আরেকজন লেফট রাইট করতেছে, মামা can you come here please? Yes. Slowly খেতে হবে তো, খাও আগে মুখে দাও। কে না কেন? কি মেখে কি ভালো লাগে দেখি, ভালো লাগে না দেখি। কারণ আমাদের ফ্লাইট হচ্ছে 4টায়, তো আমরা 12টায় আর কি হোটেল থেকে বের হয়ে যাব। এখান থেকে অন্য একটা জায়গায় যাব, ওখানে ঘুরবো, এমাইরা একটু প্লে করবে, আমরা দুপুরে লাঞ্চ করে দেন আমরা এয়ারপোর্টে চলে যাবো। বাট এগুলো আর কি এই রাস্তা দিয়ে উঠাতে অনেক কষ্ট, তাই ওয়াসিফকে একটা একটা করে নিতে হবে আসলে। Very heavy, তো মানে বেশি না, 1 2 3 এই 4টাই, আর আমার কাঁধে একটা ব্যাগ আর এমাইরার একটা ব্যাগ, এই আর কি। তো ওয়াসিফকে বললাম আগে এগুলো রেখে আসো, মানে এমাইরা ঘুমাতে ঘুমাতে একটু ন্যাপ নেক, কারণ সে হঠাৎ করে তার একটু মানে ভালো লাগতেছে না, অনেক আজকে আবার অনেক বেশি গরম পড়েছে, তো তার মনে হয় একটু ভালো লাগছে না শরীরটা, তার জন্য ঘুমাতে ঘুমাতে আমি একটু এখানে বসে থাকি। আমি এতক্ষণ বসে আসলে এখানে কফি খেলাম, আমার সানগ্লাস কি জানি লেগেছে, স্টিকি সামথিং, বুঝলাম না, তাই সানগ্লাসটা একটু ওয়াশ করে দিলাম পানি দিয়ে, একটু রোদে দিয়েছে, রোদে দিলে আবার ঠিক হয়ে যায় একদম। এই হচ্ছে আমাদের আজকের ভিউ, এখান থেকে শেষ ভিউ। নিউজিল্যান্ডে যেহেতু শেষ ব্লগ, তাই শেষ ভিউ। এত সুন্দর জায়গা, আসলে যেতে ইচ্ছা করে না।
তো আমরা ওদের ব্রেকফাস্ট টাইমে আমরা আরেকটা কাপল পেলাম। ওরা ওদের বার্থডে, ওরা ওদের বাচ্চার 1 ইয়ারের বার্থডে সেলিব্রেট করার জন্য এখানে এসেছে। তো দেখে ভালো লাগলো। আজকে একটু মানে একটু ধোয়া ধোয়া আর কি ওই জায়গাটা আর কি। আমরা প্ল্যান করেছি আমরা কোথায় যাব আজকে। একটা জায়গায় দেখেছি, একটা হচ্ছে খুবই ভালো ডেজার্ট পাওয়া যায় একটা শপ, ওখানে যাওয়ার ইচ্ছা আছে ডেজার্ট খাওয়ার জন্য। আর একটা হচ্ছে আরেকটা জায়গা হচ্ছে আমরা যেখানে আমি এমারাকে খেলতে নিয়ে গিয়েছিলাম সেখানে। সো ওখানেও নিয়ে যেতে পারি, ডিপেন্ড করে আর কি কি অবস্থা হয়। এটা হচ্ছে আমাদের পাশের রুম আর কি, বাট এত ক্লোজ যে একটা শুই পড়লেও আওয়াজ শোনা যায়, এরকম একটা অবস্থা। বাট এখানে একটা প্রাইভেসি হলে ভালো হতো, বাট প্রাইভেসি হলে আবার যেখানে ভিউটা ঢেকে যায় আর কি। ক্লাউডটা কি সুন্দর হার্ট শেপে ছিল এতক্ষণ, আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম, তারপরে দেখলাম মাঝখানেটা ফিল আপ হয়ে যাচ্ছে। আমরা নিউজিল্যান্ডে এক এক সময় এক এক সিনারি দেখলাম, তাই না? আমরা এখানে লাগেজ সব রাখলাম। আসো। এখানে
পিং পিং এর বলটা তোমার দিয়ে দিয়েছিলাম ওই দিন।
আমাকে কিচ্ছু এখন বের করবো না পকেট থেকে। এই দোস্ত, হ্যাঁ কি ওর আমব্রেলা লাগবে, ওর ডল লাগবে, এটা ছোট একটা বেবি, ওকে কেয়ার করবে।
পিং পিং।
হ্যাঁ
হ্যাঁ, এটা একটু ঠান্ডা।
একদম হোটেলের ভিতরে, মানে এসি ছাড়া নেই। রিসেপশনে জায়গাটা সুন্দর, এখান দিয়ে হেঁটে ওই পাশে গেলেই মানে ওদের ব্রেকফাস্ট এরিয়ার সাথে একটা আউটডোর অবস্থা আছে, সুন্দর।
ব্যাগটা রাইখা নাও, ব্যাগ নিচে রাখো, কিছু নিচে রাখো, নিচে রাখো।
বারবার উঠাইতে হয়। মামা জুস খাবে?
Juice?
Yes, I can give you juice. You gonna love this. নাও একটু জুস খাও, একটু খাও।
Yummy juice.
নাও বাবা দাও। It's very yummy. খেয়ে দেখো, ইয়ামি, ইয়ামি। খেয়ে দেখো। যেটা বলছিলাম, সো ওদের ওই ব্রেকফাস্ট এরিয়ার সাথে এই পাশে আরেকটা জায়গা আছে, পিছনে বসা যায়। আমরা ওই দিন বসেছিলাম পিছনের ওই জায়গাটা, খুবই সুন্দর জায়গাটা। আমরা টাইম স্পেন্ড করেছি ইভিনিং, আমরা যখন ভালো লাগতো না আমরা ওখানে এসে বসে থাকি। যাওয়া যায় না, এই যে দেখতে থাকে এক চোখ দিয়ে, এক চোখ দিয়ে দেখতে থাকবে আমি কই গেলাম না গেলাম, দৌড় দিবে আমার পেছনে পেছনে। Thank you much, you are welcome.
You are welcome. You are welcome, huh?
আমরা বসে আছি হচ্ছে উবারের জন্য। আমরা এখান থেকে হচ্ছে আমরা যেখানে প্লে করে ওখানে যাব। এখানে আসলে সে হ্যাপি। এখন আমরা 2 ঘন্টা এখানেই থাকবো, টাইম নষ্ট করবে এখানে। জানে কোথায় যেতে হবে, অটোমেটিক।
কি ধরে ফিশিং? আরে বাবা রে বাবা, ফিশিং ধরে। এগুলা করতে করতে টাইম নষ্ট কর। বাট একটু গরমও লাগছে না নাকি না?
গরম। রাখো না, রাখো না। আমার দেখো কি খেলতে চাই, বলে কিন্তু।
খেলো, প্লে করো মা। আমাদের হবারটা একটা এরকম থাকলেও হতো, এত কালারফুল যে আর কি নিয়ে যাওয়া যায়, প্লে করতে পারে। দুইজনে মিলে কার্ড না ট্যাপ করে খেলতেছে। Go and play in the Taj Mahal. <laughs> What are you doing? Tap the card. Play with this one. Where is the ball? Ball দেখে আবার। Where is it? Hey, আমার ball. <laughs> Whoa. Come back, come back. জোরে দিতে হবে। Where? জানে এখান দিয়ে বল আসে না?
হ্যাঁ, নিচে তো টাকা থাকে।
হ্যাঁ। <laughs> You play, you play. আজ তোমার টাইম আছে তো? You have time. এই কি হলো এটা? Do it. দেখছো তুমি কারবার? এই যে আরেকজন শুরু করছি। Where is বাবা? রেখে দাও, রেখে দাও। Put it down. ওর এটা উঠাইতেই হবে। 1, 2, 3. 3, 2, 1. আমার ছবিটা ভালো আসছে। দুষ্টু আমার। Thank you, thanks for help, thank you, thank you. এটা ভালো ছিল। Who is there? এটা ভালো আসছে। আমার হাসতেছে।
চামচ একটা ঘোলা আছে না,
স্টিল থাকতে হয়তো এই জন্য। এই যে কিছু ফান ফটো নিলাম আর কি।
রাখছো? দেখি আমি এটা খোঁজ সময় নিয়েছি।
এটা $7 করে নেয় আর কি এই বুথে ছবি তোলার জন্য। এই আমার ভালো আসেনি তেমন, বাট মোটামুটি আর কি, জাস্ট আমরা মেমোরি রাখার জন্য নিলাম আর কি, because I am making a book for us. আমরা যেই যে জায়গায় ঘুরেছি আমরা একটা বুক বানাবো, এটার মধ্যে কিছু মোমেন্টস লিখবো, সামথিং এরকম ডায়েরি টাইপের, তাই এটা নিয়ে নিলাম।
কিউট আসছে। এখানে অপশন আছে যে ওটা হোল অল ডে আর কি, যদি তোমরা ছবি তুলো এটা সিলেক্ট করলে অল ডে তোমাদের ছবি আসবে, আর যদি ওয়ান্স লেখো তাহলে একবারই এখানে তোমাদের ছবি দেখতে পারবে আর কি। সো এটা আমরা দেখলাম আর কি কেমন আর কি। নতুন জিনিস করলে নতুন জিনিস হলে শিখা যায়, জানা যায়, এন্ড ফান। কিউট আসছে। এই শপটা আর কি সুন্দর, বাট এই শপ থেকে কিছু কিনা যায় না। এখানে হচ্ছে গেম খেলে জিতে পয়েন্টস কালেক্ট করে দেন তুমি এগুলো নিতে পারবে আর কি। তো এত পয়েন্টস এগুলো জিততে জিততে আমাদের সারাদিন লেগে যাবে। আমার এই ব্যাগটা পছন্দ হয়েছিল মিকির, আর এই যে এটা, বা এটা আমি কিনতে পারবো না because ওদের পয়েন্টস খেলে মানে জিততে হবে আর কি। খেলে জিতো দেন পয়েন্টস কালেক্ট করো তারপরে। সো এই ছোটগুলা নেওয়া যাবে আর কি, ছোটগুলা এরকম পয়েন্টস আছে আর কি। সো এইগুলো আর কি নিচ্ছি।
You strap it up, strap it up.
আমার জন্য একটা বল নিলাম, যে ইয়ো ইয়ো টাইপের বল, ওই যে।
Good job.
Do you like this? Good girl. কি করে এটা?
ওয়াটারই ভরে মনে হয়, ওয়াটার।
ওয়াটার।
ওয়াটার ভরে তারপর মনে ইয়ে করে।
হ্যাঁ ওকে, হ্যাঁ।
এইখানে ওয়াটার পানি যায় দেখছো?
তারপর কি স্প্রিং টাইপের নাকি?
ছোট। নিবা একটা?
না, এটা গ্রিন কালারের একটা, না হলে অরেঞ্জ।
এটা
গ্রিনটা না, গ্রিনটা nice.
এটা
Do you like that gun?
এটা 80, এটা হচ্ছে
বলটা হচ্ছে 200 হবে পয়েন্টস।
200। হ্যাঁ, আমার কাছে 750 মতো আছে।
আচ্ছা আচ্ছা,
অত এই বেল পছন্দ করে না, এগুলো নিতে না।
না পড়তে পারে, আমি জানি না, ওকে দেখাইতে হবে।
You want this?
হ্যাঁ, do you wanna wear this on your hand? এগুলো বুঝে না অবশ্য এখনো এত আর্লি। হ্যাঁ, একটু বড় হইলে আমার যাবে না, সে একা একা সব করবে, একা একা নামবে। বাবা কোথায়? Where is your daddy? Where is your daddy? Let's go find daddy. Other side. এখান দিয়ে, এখান দিয়ে। Maybe daddy is here. This way. দেখি তো ড্যাডি নিশ্চয়ই এখানে আছে। ড্যাডির এটা পছন্দের গেম এগুলা। পারো নাই? হারছো? প্রতিবার হারে তো খেলো কেন?
Mama's gonna play something nice today. What's she gonna play? Wow! You made the leaderboard.
সবার প্যারাগ্লাইডিং করতে দেখে আমার মজাই লাগে। এনিওয়ে, gaming এরিয়া থেকে ওই জায়গায় দেখাচ্ছে 7 to 10 minutes দেখাচ্ছে। সিটি এরিয়াতেই হবে I think, তাই না? সিটি এরিয়াতে হবে ওই শপটা। It's too hot.
এখান দিয়ে তো পেয়ে যাওয়া যাবে না।
আচ্ছা, নামতে তো সহজ, ওঠা কষ্ট। Beauty is the eye holder.
এটা হচ্ছে ওদের ম্যাকডোনাল্ডস, KFC, Burberry. Shopping সেন্টারটা সুন্দর। সোজা গেলেই, এই রোডটাতে সোজা গেলেই হচ্ছে ওই আইসক্রিম, জুস, মিল্কশেক টাইপের আইসক্রিম, মিল্কশেক। ওয়াও, সবই আছে এখানে, কি নাই। জাপানিজ। This is আমরা পেয়েছি। Where is Amara? Here. Oh wow. এই যে এরকম সব পাওয়া যায়।
This one?
হ্যাঁ, না, আর ওইটা
No, this one. Caramel এটা। This one chocolate, eh? No, Nutella.
তাহলে এটাই নাও তাহলে।
Probably this one then.
I think $14 করে এক একটা। Oh,
That's all, man. Thank you.
they have a nice car. Wow. এই গাড়িটা দেখছো ওখানে? কুল প্লেস না অনেক?
Yeah.
আমার পছন্দ হয়েছে, ভালো লাগছে অনেক আমার, তাই না? এগুলা কি কুকি জার? এগুলা কি নিবে কুকি?
না।
$20 করে কুকিজ। কিউট আছে বক্স গুলা। Here is Amira. তুমি গাড়ি চালাচ্ছ? Oh my God. এখন আবার এটা একটু ইয়া করে, একটু খোঁচা দেয়। Is a fun inside? এই যে চাই, এটার ভিতরে কুকিজ আছে। নাও তাহলে।
No, pay করো যাও।
আর এটা হচ্ছে 20, এটা জাস্ট চকলেট।
এই মনে হয় ভালো নাকি? তাহলে
আরেকটা আছে বক্স, ওটা স্ক্র্যাচ আছে, চেঞ্জ করে নিতে পারছিলে।
কোনটা স্ক্র্যাচ?
তাহলে স্ক্র্যাচ আছে একটা, স্ক্র্যাচ নাই, it's clean.
না, স্ক্র্যাচ নাই।
New Zealand থেকে last gift.
Good job.
Wow, simply cookies from the cookies jar. মজা আছে, খেয়ে দেখো, এটা অনেক টেস্টি, তোমার পছন্দ হবে।
আমি একবার কনফার্ম করলাম, ঠিক আছে?
আচ্ছা কনফার্ম করো। হ্যাঁ, পাগল হয়ে গেছে একজন খাওয়ার জন্য। Yes, you have to wait for mama. Yes, ব্যাগটা কি কিউট না?
আমার গোপ্রো, আমি আমার গোপ্রো রেখে আসছিলাম। So I'll just check my, let's go. এই যে আমরা এয়ারপোর্টে চলে এসেছি। আজকে অনেক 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 বিজি, অনেক মানুষ আজকে এয়ারপোর্টে। আগে সিডনি যাচ্ছে, তারপর মেলবোর্ন যাবে হয়তো বা, সেই জন্য। কি করতেছো? ভালো একটা কোয়াইট জায়গায় এসে বসেছি। He is not playing. করতেছো? দুষ্ট। অ্যাজ ইউজুয়াল মন অনেক খারাপ, কারণ বাসায় চলে যেতে হবে, বাসায় গিয়ে আগের জীবন শুরু করতে হবে, কাজ করতে হবে, তারপর আর কত কি। এনিওয়ে, আমাদের নিউজিল্যান্ডের জার্নি এখানেই শেষ। আমাকে অবশ্যই জানাবে আপনারা তোমাদের কেমন লাগলো আমাদের নিউজিল্যান্ড ট্যুর। আমরা অনেক এনজয় করেছি, আমরা আর কান্নাকাটিও সহ্য করেছি, অনেক কিছুই দেখলাম এরকম, বাট আমরা অনেক এনজয় করেছি। শান্তি মতো বাসায় যেতে পারলেই অনেক বড় ব্যাপার, কারণ প্লেনের মধ্যে সে অনেক যন্ত্রণা করে। নিউজিল্যান্ড থেকে এই ব্লগ আপুরা ভাইয়ের আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই।